হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. So চলে এসেছি ফার্সি বিউটি কনসেপ্টে, উইন্টারের বেস্ট ক্রিম নিয়ে এসেছি, শীতের বেস্ট ক্রিম 2025 সালে। এগুলো আজকের প্রোডাক্ট না, এগুলো বছর বছর 10, 15, 20, 30, 50 বছর আগের এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, এগুলো সবাই দিয়ে আসতেছে আর এগুলোর কার্যকারিতা সবাই জানে। তো 2025 সালে এগুলোর দাম কেমন আমি আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন এবং অবশ্যই কমেন্টস করতে জানাবেন না কেমন হয়েছে। আজকে দেখাবো হচ্ছে মুখ থেকে শুরু করে ফুল বডি এবং হচ্ছে লিপের কিছু প্রোডাক্ট। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখেন। ভিটামিন ই, এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট, এটা দিলে ফর্সা হয়, বডি থেকে শুরু করে মুখে ম্যাসেজ করে দিয়ে রাখবেন, দেখবেন স্কিনটা গ্লোয়িং হবে, টান টান হবে। এগুলো আপনাদের জন্য ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে কত করে শোনবে?
কোনটা? এটা রাখা যাবে আপনার 450 টাকা।
450 টাকা। পন্ডসের কথা কি বলবো, পন্ডস এখানে তিনটা আছে আমাদের। এটা হচ্ছে light moisturiser, non oil fresh feel, এটার দাম কত ভাইয়া?
কোনটা? এটা রাখা যাবে 350। হ্যাঁ,
আর পন্ডস এটা
একই দাম 350। বিক্রি রেট কত দেখাই দেন?
আচ্ছা বিক্রি যা থাকুক তার থেকে আমরা কিছু কম রাখছি। আর এখানে ছোটটার দাম কত?
ছোট অফার প্রাইস থাকবে 200 টাকা।
230 টাকা লেখা আছে, আমরা 200 টাকা করে রাখছি। তো এখানে সবচেয়ে বড় একটা জিনিস যেটা হচ্ছে Dove, wow body love beauty cream, এটা দিলে ফর্সা হবেন, প্লাস হচ্ছে স্কিনটা সফট ক্রিমি বেবি স্কিন হয়ে যাবে। দাম কত?
কোনটা? এটা রাখা যাবে 280।
অনলি 280 টাকায় ফার্সি বিউটি কনসেপ্ট থেকে নিয়ে নিতে পারছেন। নেভিয়া, ওয়াও, সেই নানি দাদিদের আমলের প্রোডাক্টটা এখনও আছে, এটার কার্যকারিতা অনেক বেশি। এটার দাম কত?
কোনটা? এটা দাম রাখা যাবে আপনার 380।
380 টাকা করে। তো এখানে আছে একটা অনেক সুন্দর, এগুলো কি?
এটা হলো হোয়াইটেনিং বডি ক্রিম, তারপর হলো ময়শ্চারাইজার, মুখও লাগাইতে পারবেন।
ক্যারোটুন, হ্যাঁ ফুল বডি থেকে শুরু করে একদম বার্মিজদের মধ্যে দবদবে ফর্সা হয়ে যাবেন। এগুলোর দাম কত?
550 টাকা।
550 টাকা। অনলাইনে নিতে পারবেন, দোকান আসলে অনেক বেশি welcome থাকবে। যে জনসন্সের ছোটটার দাম কত?
জনসন এটা রাখা যাবে আপনার 500, 500
হ্যাঁ 500 টাকা। আর এটা,
একই দাম।
আর এখানে আছে এগুলোর দাম কত?
24 আওয়ার্স। এগুলো আপনার দাম রাখা যেগুলো 600 টাকা করে, একদম পুরো অরিজিনাল।
600 টাকা করে।
এই যে দেখেন ইনটেক দেখে নেবেন যেখান থেকে নেন।
একদম ইনটেক প্রোডাক্ট, আমাদের সব প্রোডাক্ট ইনটেক হচ্ছে এগুলো। আর নিউট্রোজেনা কত করে ভাইয়া?
নিউট্রোজেনা রাখা যেগুলো আপনার 1450 টাকা করে।
1450 টাকা। এখানে আছে ভ্যাসলিন, ভ্যাসলিনগুলো কত করে?
এটা রাখা যেগুলো আপনার 180।
180 টাকা করে। আর এগুলো কত করে?
তারপর কোডোমো আছে, ওটা ও কোডোমোটা রাখা যাবে আপনার মাত্র 680 টাকা করে।
আর এখানে আছে লিপ কেয়ার, একটা ভালো একটা সফট লিপ, এগুলো লিপ বাম, এগুলো দাম কত করে?
এটা 130।
130 টাকা। অনলাইনে ভাইরাল প্রোডাক্টগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি দেখাবো হচ্ছে জনসন জনসনের একটা অনেক ভালো মিল্ক রাইস ক্রিম, এগুলোর দাম কত?
এর প্রাইস দেওয়া আছে আপনার 322 টাকা, আমরা রাখবো 290 টাকা করে।
আর লাভেলো বায়ো অ্যাক্টিভের এই যে এই সুন্দর।
বায়োঅ্যাক্টিভ হলো 250 টাকা। আর এটা হলো আপনার লেলি, এটা দাম রাখা যাবে 130, 120 টাকা করে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফার্সি বিউটি কনসেপ্টের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্ট এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের নো মেনশনের 4x4x1/4 নূর ম্যানশন নিচতলা রাস্তার পাশে।
আল্লাহ রে, ও এক গ্যাস্ট্রিকে।
এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।